প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।
বর্তমান সময়ে এই ধরনের রিলসগুলো টিকটকে এবং ফেসবুকে অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। চাইলে আপনিও এই ধরনের টেমপ্লেটগুলো ইউজ করতে পারবেন আপনার নর্মাল ফটোতে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কীভাবে আপনারা এই ধরনের টেমপ্লেটগুলো ইউজ করবেন। জাস্ট এক ক্লিকে আপনারা নর্মাল ফটোকে এই এইরকম এডিটিং করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখা দেই, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করে থাকুন। ওকে ফ্রেন্ডস, সর্বপ্রথম আপনাদেরকে একটা ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে আপনাদের ফোনে। আপনারা CapCut এই অ্যাপ্লিকেশন ইনস্টল করে ওপেন করবেন। যাদের ফোনে নাই তারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, আর চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে ইনস্টল করতে পারেন। এখানে আপনারা প্রবেশ করার পর এখানে দেখতে পারবেন টেমপ্লেট নামে একটি অপশন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা সার্চ অপশনে চলে যাবেন। এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন borbad song template. ওকে, এটা লিখে সার্চ করে দিবেন। দেখবেন এই জায়গায় একটা চলে আসবে বরবাদের একটা পোস্টার দিয়ে একটা যে ফার্স্টে যে আছে, এটা এটার উপর একটা ক্লিক করে দেবেন। এখানে আরও অনেকগুলো টেমপ্লেট আছে বরবাদের, এখান থেকে যেটা ভালো লাগে সেটার উপর একটা ক্লিক করে দেবেন। আমি সাউন্ডটা অফ করে দিব। ওকে, এরকম হয়ে যাবে। আপনারা ভিডিওটা পোস্ট করে আপনারা কী করবেন, নিচে দেখতে পাবেন ইউজ টেমপ্লেট নামে একটা অপশন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। জাস্ট এতটুকুই আপনাদের কাজ। এখানে গিয়ে আপনার একটা ফটো নিতে হবে, মানে এখান থেকে আপনার পছন্দের একটি ফটো নেবেন, যে ফটোটি আপনি এডিটিং করতে চাচ্ছেন, আপনার বা আপনার প্রিয়জনের যে কারো যে কোনো একটা ফটো নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা যে কোনো একটা ফটো নিলাম। এই ফটোটা নিয়ে আমি আপনাদেরকে দেখাবো এডিটিং করে। তারপর আপনার প্রিভিউয়ে ক্লিক করে দেবেন। এখানে নিচে দেখতে পারবেন কর্নারে প্রিভিউ নামে একটা অপশন, এটার উপর ক্লিক করে দেবেন। এখানে হান্ড্রেড পার্সেন্ট লোডিং হবে। জাস্ট দুই থেকে তিন সেকেন্ড আপনাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। আমি দুই সেকেন্ড অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। দেন এখানে আমাদের ফটোটাকে এরকম দেখাবে। এখানে বরবাদের যে গানটা এটা বাজতে থাকবে। দেন এখানে উপরে লেখাগুলো ভেসে উঠবে। দেন এখানে এরকম ফুলের মতো বা প্রজাপতির মতো উড়ে যাবে। তো এরকম একটা ইফেক্ট চলে আসবে। আপনারা এবার সেভ করার জন্য উপরে দেখতে পাবেন এক্সপার্ট নামে একটা অপশন, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। দেন নিচে দেখবেন এক্সপার্ট নামে একটা অপশন, এটা একটা এটা একটা ক্লিক করে দিলে এই ভিডিওটা আপনাদের গ্যালারিতে সেভ হবে। এইভাবে আপনারা এই রকম টেমপ্লেটগুলো ইউজ করে টিকটকে আপলোড করতে পারেন ভিডিওগুলো, রিলস ফেসবুকেও আপলোড করতে পারেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলের দর্শক হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন আরও ইন্টারেস্টিং সব ভিডিও এডিটিং টিউটোরিয়াল পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।